সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি মোহাম্মদ সেলিম রেজা, শিক্ষানবিশ আইনজীবী, সিরাজগঞ্জ জজকোর্ট। আইনজীবীর পাশাপাশি আমার অত্যন্ত ভালো লাগে হাঁসের খামার দেখলেই আমার সেখানে যাইতে ইচ্ছে করে। তো আজকে আমি হাজির হয়েছি সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া মডেল থানার অন্তর্গত ইসলামপুর ভূতগাছা এমপি রোডের পাশে একটি খামার পরিদর্শন করার জন্য। সুপ্রিয় দর্শক, সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এ দেশ বাংলাদেশ। এই দেশের মাটির সঙ্গে মিশে আছে মানুষের দেহ, প্রাণের দেশ, মায়ার দেশ। এই বাংলাদেশে কৃষিভিত্তিক দেশে হাঁসের খামারের ব্যাপকতা আমরা পরিলব্ধি করতে পারি। তো সুপ্রিয় দর্শক, আমি যেখানে এসেছি আজকে একটি হাঁসের খামার পরিদর্শন করব। এইখান থেকে বিভিন্ন ধরনের বাচ্চার থেকে শুরু করে বড় হাঁস, ছোট হাঁস, মাঝারি হাঁস এখান থেকে ক্রয় বিক্রয় করা হয়। তো আমি খামারের মালিকের সঙ্গে কথা বলবো। ততক্ষণ সুপ্রিয় দর্শক, আপনারা সবাই আমার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
তো ভাইজান, আপনার নামটা আমাদের দর্শকদের বলুন।
আমার নাম মনিরুল ইসলাম।
মনিরুল ইসলাম ভাই, তো আপনি এই খামারের পাশাপাশি আর কি করেন?
ছোটোখাটো ব্যবসা আছে, হাঁস খামারও করি,
তো এই আপনার বর্তমানে খামারে কতগুলো হাঁস আছে?
আছে 2000-এর মতো।
2000-এর মতো হাঁস।
হ্যাঁ, 2000-এর মতো আছে।
তো 2000 হাঁস যে আপনি এখন, হাঁস তো অনেক বড়ই দেখতেছি আর কি, তো এগুলো বাচ্চার থেকে আপনি বানিয়েছেন এত বড়?
হ্যাঁ, এগুলা জিরো বাচ্চার থেকে আমি এগুলা পালতেছি আর কি।
তো জিরো বাচ্চা থেকে আপনি কতদিন এখন এ পর্যন্ত আসছেন, কতদিন সময় লাগছে?
এগুলো এখন 4 মাসের আছে, 3.5 মাস আছে।
সুপ্রিয় দর্শক, মনিরুল ভাই বললেন জিরো বাচ্চার থেকে উনি মানে অক্লান্ত পরিশ্রম করে ওনার হাঁসগুলো মোটামুটি বড় হয়েছে। তো মনিরুল ভাই, আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাচ্ছি, সেটা হলো এই যে হাঁসগুলো যে আপনি লালন পালন করছেন আর কি, তো এই ক্ষেত্রে আপনার অভিজ্ঞতার থেকে বলবেন, এখন কি সর্বোচ্চ হাঁসগুলো আপনার মোটামুটি ভালো আছে ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ আমার হাঁস সবগুলাই সুস্থ আছে।
তো হাঁসে কি ভ্যাকসিন ট্যাকসিন সব কিছু প্রয়োগ করেছেন?
হ্যাঁ ভ্যাকসিন করা হয়েছে, ভ্যাকসিন আর একটা করা লাগতে পারে, সেটা ওটা না করলেও চলবে, দুইটা করা হয়েছে।
এই হাঁসগুলো আপনার ডিম দিবে আর কতদিন সময় লাগবে?
তো একটা দিবে হলো আপনার 1 মাস লাগবে, আর একটা একটু বেশি লাগবে, 1.5 মাসের মতো লাগবে।
আচ্ছা ঠিক আছে। মনিরুল ভাই, আমি তো Bangla-Khamar ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনার কাছে আসছি। তো আমি বলতে চাচ্ছি যে যদি কোনো গ্রাহক, যেহেতু আপনার হ্যাচারির কথা বললেন যে আমি জিরোর থেকে আমি বাচ্চাগুলো এইভাবে বড় করেছি, তো যদি কেউ আপনার কাছ থেকে ক্রেতা কিনতে চায় বাচ্চাগুলো, আপনি বাচ্চাগুলো কোন মাসের দিকে আপনি ফুটাইয়া দিতে পারবেন আর কি?
এগুলো আমরা শীতের ভিতরে প্রথম চান্সে দিতে পারবো আপনার অগ্রহায়ণ, পৌষ মাস অগ্রহায়ণ থেকে, তারপরে মাস থেকে আমরা সুন্দরভাবে সেল দিতে পারবো আর কি।
ও আচ্ছা। মনিরুল ভাই, এই আপনার এই খাবারগুলো আপনি নিজে তৈরি করে খাওয়ান নাকি দোকান থেকে বা বাইরে থেকে কিনে নিয়ে এসে খাওয়ান?
আমরা এগুলা ছোট থাকতে আমরা বিভিন্ন ধরনের খাদ্য কিনা বানা মিক্স করছি আর কি। এখন আর খাদ্য দেওয়া লাগে না, এখন শামুক খায়।
সুপ্রিয় দর্শক, আমি খামারের পাশেই দাঁড়িয়ে আছি। আপনারা লক্ষ্য করতে পারছেন খামারের পাশেই একটি নালাতে আমি বস্তা দেখতে পাচ্ছি। আসলে বস্তার ভিতরে কি আছে সেটি কিন্তু আমরা এখনও জানি না। তো এটি জানার জন্যই আমি মনিরুল ভাইকে আবারও জিজ্ঞাসাবাদ করব। ততক্ষণ বন্ধুরা আমার সঙ্গেই আপনারা থাকুন। মনিরুল ভাই, এই খামারের পাশে নালার ভিতরে হাঁসগুলো দেখতে পাচ্ছি, তো ওইখানে একটি সাদা বস্তা দেখতে পাচ্ছি। বস্তার ভিতরে আসলে ভাই আপনি কি রেখেছেন?
বস্তার ভিতরে আসলে আমি বিলে থেকে শামুক নিয়ে আসছি, এখানে রেখে এখান থেকে খাওয়াইতেছি।
এই শামুক কি বাজারে কিনতে পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, শামুক বাজারে কিনতে পাওয়া যায়।
তো আহরণ করতে গেলে আপনার যে শ্রমিক খরচ লাগে, সেই ক্ষেত্রে যদি আপনি বাজার থেকে কেনেন তো ওটাতেই বেশি বেশি টাকা লাগে, নাকি আপনি যে মানে শ্রমিক দিয়ে যে আপনি ওটি সংগ্রহ করে নিয়ে আসেন, এটার ভিতরে তফাৎটা কি আসলে?
তফাৎটা আমার লোকজন হলে পরে অনেক ঝামেলা হয়, অর্থাৎ আমি কিনে নিয়ে আসি, এটাই আমার সাশ্রয় হয়।
আচ্ছা আচ্ছা। তো খাদ্য এবং শামুক যে আছে, তো এটার ভিতরে মূল মানে কম বেশির প্রভাবটা কি আসলে?
প্রভাবটা খাদ্য হলো একরকম আর শামুকটা হলো আর এক রকম। শামুকের ভিতরে পুডিং বেশি আর কি।
সুপ্রিয় দর্শক, বাজার থেকে যে খাদ্য কিনে এই খামারি হাঁসকে খাওয়ায়, সেই ক্ষেত্রে আপনার শামুক যদি উনি কিনে আনতে পারেন এবং সংগ্রহ করতে পারেন, বাজারের খাবারের তুলনায় শামুকের গুণগত মান এবং পুষ্টি হাঁসের জন্য অনেক বেশি। এই জিনিসটি আপনাদের উপস্থাপনা করছি। আপনারা চেষ্টা করবেন বাজারের খাবারের তুলনার চাইতে যদি শামুক সংগ্রহ করে হাঁসকে খাওয়াইতে পারেন, তাহলে আপনার হাঁস অতি দ্রুত বৃদ্ধি পাবে। সুপ্রিয় দর্শক, আমি শেষবারের অনুষ্ঠানে প্রায় শেষ প্রান্তে এসেছি। তো মনিরুল ভাইকে আমি ওনার অভিজ্ঞতার থেকে বলছি, যারা নতুন হাঁসের খামার করতে চাচ্ছে তাদেরকে কি উপদেশ দিবেন মনির ভাই, এটি আমরা এখন তার কাছ থেকে শুনে নেই। ভাইজান, নতুন খামার যদি কেউ করে তাদের জন্য আপনি কি উপদেশ দিবেন এবং এই খামারের সঙ্গে আপনি কতদিন যাবৎ আপনি এই খামারের সাথে সম্পৃক্ত আছেন, এটি দর্শকদের উদ্দেশ্যে একটু বলবেন ভাইজান।
ভাইজান, এই খামার তো আমি করতেছি প্রায় 7-8 বছর হলো। মাঝে মাঝে আমি অনেক জায়গায় বাচ্চা দিছি, ওগুলাও দেখা যায় যে অনেকেই লাভবান হয়েছে আর কি, ঠিক আছে। এর লেগে আমার সাথে যোগাযোগ রাখে, আমি ওদেরকে আমি সুস্থ সুস্থ স্বাভাবিক যে পরামর্শ আমি সেটাই দিই।
এই নতুন খামারি করলে ওনাদেরকে কিভাবে খাদ্য সংগ্রহ এবং কিভাবে পরিচর্যা করতে হবে, কিভাবে রাখতে হবে, এ বিষয়ে একটু আমাদের বলুন।
এ বিষয়ে তো যখন যে বাচ্চা নেবে তখন সে আমার সাথে পরামর্শ করলে পরেই আমরা ওটা দিয়ে দেবো, সমস্যা নেই।
তো বাচ্চাদের বা হাঁসের যদি কোনো সমস্যা হয় সেক্ষেত্রে আপনাদের এখান থেকে কি সহযোগিতা পাবে তারা?
এটা আমরা এখান থেকে আমরা লোকও পাঠা দেবো সমস্যা হলে পারে। তারপরে আমাদের বলে দিবে যে হাঁসের কীরকম অবস্থা, আমরা সেরকমভাবে আমরা বলে দেবো, ট্রিটমেন্ট করলে পরে ইনশাল্লাহ আল্লাহর আশীর্বাদে ভালো হয়ে যাবে।
তো আপনাদের কি এখান থেকে ওষুধ, ভ্যাকসিন এ ধরনের কোনো সুযোগ সুবিধা তাদেরকে দিয়ে থাকেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা ওগুলা তারা চাইলে পরে আমরা এখান থেকে দেবো, না হলে পরে ওনারা যদি যেখান থেকে সংগ্রহ করতে পারবে, সমস্যা নাই।
সুপ্রিয় দর্শক, আপনি মনিরুল ইসলাম ভাইয়ের কাছ থেকে যদি আপনি জিরো বাচ্চা, ছোট বাচ্চা বা মাঝারি বাচ্চা যদি আপনারা সংগ্রহ করে একটি খামার করতে চান, তাহলে এখান থেকে মনিরুল ইসলাম ভাই ভ্যাকসিন এবং অন্যান্য যে প্রোডাক্টগুলো রয়েছে, ওষুধি প্রোডাক্ট, সেগুলো ওনারা এখান থেকে সরবরাহ করে থাকেন। তো মনিরুল ভাই, সর্বশেষ আপনার শরীর ভালো ইনশাল্লাহ?
হ্যাঁ ইনশাল্লাহ।
তো যাই হোক, আমি বিদায় নিচ্ছি। আপনার সার্বিক ফার্ম সার্বিক সুস্থ থাকুক এই শুভকামনায় আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক, আজকের এই প্রতিবেদনের প্রায় শেষ প্রান্তে আমি Bangla Khamar ইউটিউব চ্যানেলে আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো প্রথমেই আপনারা ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং মনিরুল ভাইয়ের হ্যাচারি থেকে জিরো থেকে মাঝারি এবং বড় হাঁস আপনারা ক্রয় বিক্রয় এখানে তিনি করে থাকেন। বিক্রয়ের ক্ষেত্রে আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওখানে যোগাযোগ করলে আপনারা বড় ছোট বিভিন্ন ধরনের হাঁস আপনারা এখান থেকে ক্রয় করতে পারবেন। শুধু ক্রয় নয়, ক্রয় করলে আপনার হ্যাচারির সার্বিক অবস্থা কেমন আছে, কিভাবে চলছে এবং কি লাগবে, ওষুধ থেকে শুরু করে সমস্ত সহযোগিতা মনিরুল ভাই করে থাকেন। তো সুপ্রিয় দর্শক, আপনাদের মূল্যবান সময়ের মাঝেই আমি আজকের এই প্রতিবেদনটি শেষ করতে চাচ্ছি। যাবার আগে আপনাদেরকে বলে যাচ্ছি, আপনারা এই শীতের প্রকোপে করোনার পরিস্থিতি একটু ভয়াবহ হতে পারে, সেজন্য আপনি নিজে মাস্ক ব্যবহার করুন এবং অন্যকে মাস্ক ব্যবহার করতে সহায়তা করুন। নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকার জন্য সহায়তা করুন। সুপ্রিয় দর্শক, মাদক থেকে দূরে থাকুন, কেননা একটি মাদকাসক্ত সন্তান একটি পরিবার ধ্বংসের অন্যতম কারণ। সুপ্রিয় দর্শক, আবারও কোনো এক সময় কোনো একটি হাঁসের খামার নিয়ে আমি আপনাদের সামনেই হাজির হব। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।